এর আগের ভিডিওতে আমি তোমাদের স্কোয়ারের সূত্রগুলো বলেছিলাম, এখন আমি তোমাদের বীজগণিতের যে কিউবের সূত্রগুলো হয় সেগুলোই লিখে দেখাবো। দেখো, বীজগণিতের যে কিউবের সূত্রগুলো হয় সেগুলো খুবই ইম্পর্টেন্ট, ক্লাস এইট ক্লাস নাইনের ক্ষেত্রে হয়, সেইগুলোই আমি আজকে তোমাদের বলবো। বীজগণিতের অনেকগুলোই সূত্র হয়, সেগুলো ঠিকঠাক না জানলে অঙ্কের ক্ষেত্রে অসুবিধা হয়ে থাকে। দেখো, এক নম্বর সূত্র কী হয়, A cube plus B cube. এটা তাহলে A cube plus B cube সূত্র কি, A plus B whole cube minus three A B into A plus B. দেখো, A cube minus B cube এর সূত্র দেখো, A cube plus B cube এর সঙ্গে একটু ডিফারেন্স, সেগুলো কি কি দেখো, এ কিউব এখানে প্লাস দিয়েছিলাম, এখানে দেবো A minus B whole cube plus three A B into A minus B. মানে এখানের সঙ্গে এখানে তফাৎ হচ্ছে একটা জায়গায়, তুমি যেগুলো প্লাস ছিল সেগুলো মাইনাস করবে আর মাইনাসগুলো প্লাস করবে। দেখো তিন নম্বর সূত্র, দেখো A plus B whole cube, A plus B whole cube সূত্র কি, A cube plus three A square B plus three A B square plus B cube. চার নম্বর দেখো A minus B whole cube, A minus B whole cube সূত্র দেখো, A cube minus three A square B plus three A B square minus B cube. দেখো এই চারটে সূত্র, আবার দেখো A cube plus B cube সূত্র আর একটা আর একটা করে সূত্র হয়, সেটা দেখো পাঁচ নাম্বার, সেটা অঙ্কের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম প্রয়োগ করতে হয়। তাহলে A cube plus B cube এর দেখো A cube plus B cube সূত্র A plus B into A square minus A B plus B square. দেখো A cube minus B cube এর আরেকটা সূত্র এখানে দেখো একটা সূত্র দিয়েছি, এখানে আরেকটা সূত্র দেখো A cube minus B cube এর, এখানে এ মাইনাস বি দেবো, এখানে যখন মাইনাস দেবো তখন এখানে সবগুলোই প্লাস হয়ে যাবে, A square plus A B plus B square. এই তোমাদের কিউ এর সূত্র। এগুলো অঙ্কের বিভিন্ন ক্ষেত্রে সময়ে বিভিন্ন সময় লেগে থাকে। ওকে, এরকম কিছু তোমরা যদি কোনো হেল্প চাও আমার থেকে, কোনো অঙ্ক যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে, তোমরা তাহলে আমার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আমাকে পাঠাবে, আমি তোমাদের সেটা মানে সলভ করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তোমাদের কোনো প্রবলেম থাকলে ফাইভ থেকে ক্লাস টেন যে কোনো ধরনের ম্যাথ ক্লাস তোমাদের সিলেবাসের মধ্যে যে কোনো ধরনের ম্যাথ যদি থাকে, তোমাদের প্রবলেম থাকে, তোমরা আমাকে পাঠাবে, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। ওকে।